শীতকালীন পিঠাপুলি উৎসবে আজ তৈরি করব ভাপা পুলি পিঠা। আর এই পদ্ধতিতে পিঠা তৈরি করলে অল্প সময়ে অনেকগুলো ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়। আর নারিকেলের পুরটা বেশি থাকে বলে এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। প্রথমে আমি নারিকেলের পুরটা রেডি করে নিচ্ছি। এক কাপ পরিমাণ খেজুরের গুড় নিলাম আর এক কাপ পরিমাণ ফ্রেশ কুড়ানো নারিকেল নিচ্ছি। সামান্য লবণ আর এক চিমটি এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। গুড়টা যখন গলে যাবে হালকা একটু লিকুইড হবে, আর এতে করেই কিন্তু নারিকেলটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। চুলার তাপটা কম করে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। গুড়ের পানিটা যখন হালকা একটু শুকিয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে, যেন অতিরিক্ত শুকিয়ে না যায়, তাহলে দেখা যায় যখন এটা ঠান্ডা হবে একসাথে জমে যাবে। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি নিয়েছি আর সামান্য লবণ। এর মধ্যে দুই কাপ পরিমাণ ভিজা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে শুকনো চালের গুঁড়ো হলে পানিটা কিন্তু ডবল দিতে হবে। ভালো করে মিশিয়ে লো আঁচে আমি পাঁচ থেকে সাত মিনিট চুলার উপর বসিয়ে রেখেছিলাম। আর এটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ডোটা রেডি করে নিতে হবে, তাহলে ডোটা কিন্তু অনেক বেশি মসৃণ হবে, কোনো রকম গোটা গোটাও থাকবে না। তো ডোটা রেডি করে নিয়ে আমি দুই অংশে ভাগ করে নিলাম। আর একটা অংশ নিয়ে আমি এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। আর এটা কতটুকু মোটা বা পাতলা হবে আপনারা দেখিয়ে বুঝে নিতে পারবেন। তো চারপাশের অসমান অংশগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এখন নারিকেলের পুরটা মাঝখানে দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে পুরো পিঠার উপরে। আপনারা দেখেই বুঝে নিতে পারবেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এখন এটাকে পিঠাটা এইভাবে বলটে তো আমি এভাবে চাপিয়ে মানে চেপে দিচ্ছি। আর এই পাশের অংশটা কিন্তু এভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে যেন খুলে না যায়। সেমভাবে আমি দুটো পিঠাই তৈরি করে নেব। আর এদিকে একটি প্যানে পানি দিয়ে ওপরে একটা চালুনি বসিয়ে আমি পিঠা দুটো দিয়ে দিলাম। আর আমি দুটো এই যে দেখতে পাচ্ছেন একদম পুলি পিঠার সিস্টেমে দুটো করে নিলাম। আর যখন পানিটা বলক আসবে তখন পাঁচ থেকে সাত মিনিটের মতো এটা জাল করলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম যেন আমি এটা দৌড়ে কেটে নিতে পারি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। অল্প সময়ে অনেকগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। আর এই পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, যেহেতু ভিতরে নারিকেলের পুরটা একটু বেশি থাকে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এখন যেহেতু শীতকাল, আর শীতকালে এই পিঠাগুলো খেতে কিন্তু বেশ মজার হয়। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।